এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি ইউএসএ ভার্চুয়াল প্রাইভেট সার্ভার আপনার ল্যাপটপ অথবা কম্পিউটারে সেট করবেন। আমাদের কাছ থেকে VPS কেনার সময় V P S three zero coupon code refer হিসাবে ব্যবহার করলেই পাবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। প্রথমেই আপনার ডিভাইস থেকে স্টার্ট বাটন ক্লিক করে সার্চ বারে লিখবেন রিমোট ডেস্কটপ কানেকশন। আপনার কাছে যে পার্টিকুলার ভিপিএসটির ইনফরমেশান আছে সেখানে নয় থেকে বারো সংখ্যার আইপি অ্যাড্রেসটি সংরক্ষণ করে রিমোট ডেস্কটপ কানেকশনে বসিয়ে দিবেন। এরপর তারা আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড জিজ্ঞাসা করবে। আপনাদের দেখানোর জন্য আমি আমার VPS ইউজার নেম এবং পাসওয়ার্ড বসিয়ে দিলাম। এরপর ওকে ক্লিক করলেই মূলত আমাদের ভার্চুয়াল প্রাইভেট সার্ভারটি ওপেন হয়ে যাবে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কিভাবে বুঝবেন ভিপিএসটি অরিজিনাল। এর জন্য আপনাকে যে ভিপিএসটি প্রোভাইড করা হয়েছে সেখানে নয় থেকে বারো সংখ্যার আইপি অ্যাড্রেসটির সাথে আপনার ভার্চুয়াল প্রাইভেট সার্ভার থেকে যে কোনো আইপি ফাউন্ডার ওয়েবসাইটে গিয়ে আইপি অ্যাড্রেসটি মিলিয়ে নেবেন। যদি মিলে তাহলে বুঝবেন ভিপিএসটি অরিজিনাল।